এই গাছটা কাটিস না বাবা, এটা বলেই হিরু কাকা আমাদের পায়ের উপর পড়ে গেলেন। আমরা আঁতকে উঠলাম। হিরু কাকা আমাদের গ্রামের সবচাইতে বয়স্ক মানুষ। আমার বাবা চাচারাও তাকে যথেষ্ট সম্মান করেন, আর তিনি আমাদের পা ধরতে আসছেন এখন। ছি, কি লজ্জার ব্যাপার। হাসান তাড়াতাড়ি তার হাত ধরে টেনে দাঁড় করিয়ে বললেন, আপনি এমন কেন করছেন? একটাই তো গাছ, এই গাছ না কাটলে এখানে স্কুল ঘরটা বানানো যাবে না। কত ছেলেমেয়ে পড়বে এখানে, গায়ের ছেলেমেয়েরা শিক্ষিত হবে, আপনি কি চান না সেটা? হিরু কাকা বললেন, তা চাইব না কেন, কিন্তু পড়ালেখার জন্য তো গ্রামে মানুষ থাকা লাগবে। গ্রামের মানুষ মারা গেলে স্কুলে পড়বে কে? হাসান অবাক হয়ে জিজ্ঞেস করল, গাছ কাটলে গ্রামের মানুষ মারা যাবে? হিরু কাকা বললেন, হ্যাঁ, সবাই মারা যাবে। আমরা হেসে ফেললাম। ওনাকে যতই সম্মান করি না কেন বাস্তবতা মানতে হবে। বাস্তবতা হলো ওনার বয়স হয়েছে, এই বয়সে মানুষের মাথা ঠিক থাকে না। আমরা হিরু কাকাকে জোর করে পাঠিয়ে দিয়ে এই গাছটা কেটে ফেললাম। এখানেই কিছুদিন পর গড়ে উঠল আমাদের স্বপ্নের স্কুল। ছেলেমেয়েরা পড়াশোনা শুরু করলো এখানে। বর্ষাকাল তখন। স্কুলটা শুরু হওয়ার পর এক বছর কেটে গেছে। হিরু কাকা মারা গেছেন তাও প্রায় এক বছর হয়ে গেল। গাছটা কাটার কিছুদিন পরই হিরু কাকা মারা যান। মারা যাওয়ার আগে তিনি বারবার বলেছিলেন, তোরা কিন্তু খুব খারাপ করছিস, তোরা কেউ বাঁচবি না, যা সময় থাকতে গ্রাম ছেড়ে পালিয়ে যা। আমরা কেউই গ্রাম ছেড়ে পালাইনি। একটা বছর কেটে গেছে, এক হিরু কাকার বদলে গ্রামে কেউ মরেনি। আমাদের জীবন সুখে শান্তিতে কেটে যাচ্ছে। সেই সময় এক বর্ষামুখর রাত্রিবেলা চারিদিকে যখন নিঝুম, আমাদের গ্রামের কালু ব্যাপারী নামে একজন মানুষ মারা গেলেন। মারা যাওয়াটা বিষয় না, বিষয় হলো তিনি যেভাবে মারা গেছেন সেটা। তার লাশটা গাছের সাথে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। কে যেন তাকে মেরে গাছের সাথে ঝুলিয়ে রেখেছে। কালু ব্যাপারী নতুন বিয়ে করেছিলেন। তিন কুলে আর কেউ নেই তার, বউটি কেবল ছিল তার। তারও কালুর সাথে বনিবনা হচ্ছিল না। শোনা যায় বউটির একটা প্রেমিক ছিল। সবাই বলা বলি করছিল এটা সেই গোপন প্রেমিকেরই কাজ। বউটা অবশ্য অনেকক্ষণ ধরে কান্নার অভিনয় করল, তার অভিনয়টুকু কারো মন ভরাতে পারল না। তার 2 দিন পর আমাদের গায়ের মজু হাওলাদারও খুন হয়ে গেল, ঠিক একইভাবে গাছের সাথে ঝুলানো অবস্থায়। এবার সবার মনে একটু ভয় ঢুকলো, ব্যাপার স্যাপার কি, কে সব খুন করছে। যে দুজন মরল দুজন নাজির মহাজনের কাছের লোক। নাজির মহাজন এলাকার সবচেয়ে প্রভাবশালী লোক এবং ধনী মানুষ। সামনের নির্বাচনে তিনি চেয়ারম্যান পদে দাঁড়াবেন। দাঁড়ালেই যে পাস, সবাই চোখ বন্ধ করে বলে দিতে পারে। তার এলাকায় বেশ সুনাম, সম্পদ গড়ার পাশাপাশি মানুষের সেবার কাজও করেন। আমাদের স্কুলটা করার পেছনে তার অঢল পরিশ্রম এবং সম্পদ রয়েছে। যেহেতু যে দুজন মারা গেছে তারা দুজনেই নাজির মহাজনের কাছের লোক ছিলেন, সবাই বুঝে গেল কাজগুলো নাজির মহাজনের অপোজিট পার্টির লোকেরা করছে। জিততে পারবে না জেনে তারা এসব খুন খারাপের মধ্যে ঢুকে গেছে। কথাটা নাজির মহাজনের কানেও গেল। তিনি গুরুত্বের সাথেই নিলেন ব্যাপারটা, পুলিশকে জানালেন। তারা লোকজনের উপর কড়া নজর রাখল। এত কিছুর মধ্যেও তৃতীয় খুনটাও হয়ে গেল। সেও নাজির মহাজনের লোক, তবে এতটা কাছের নয়। নাম নুরুদ্দিন। লোকটার কাঠ কাটার কল ছিল। নাজির মহাজন তাতে মাঝে মাঝে কাঠ চেরাই করাতেন।
নুরুদ্দিন মারা যাওয়ার পর সবাই এবার ভয় পেয়ে গেল। নাজির মহাজনের কাছের দূরের লোক সবাই তাকে এড়িয়ে চলতে লাগলো। তবে কথা হলো, গ্রামের সবার সাথেই নাজির মহাজনের কোনো না কোনো সম্পর্ক আছে। তাই বলা যায় পুরো গ্রাম জুড়েই আতঙ্কের এই ঢেউ বয়ে গেল। সন্ধ্যার পর কেউ আর বের হয় না। রাতে পুরো গ্রাম নিঝুম নিস্তব্ধ হয়ে যায়। মনে হয় গ্রামটা রাতারাতি যেন ভূতের গ্রাম হয়ে গেছে। জুবাইর এসবের কিছুই জানে না। সে ঢাকায় থাকে, ওখানে অফিস পিয়নের চাকরি করে। ছুটিতে বাড়ি আসছিল। সন্ধ্যার পর কোনো গাড়ি না পেয়ে হেঁটেই রওনা দিয়েছিল। ওদের বাসায় ঢোকার আগে যে বড় রেন্ডি গাছ আছে তার নিচে দিয়ে যাওয়ার সময় সে দেখে কে যেন বসে আছে। জুবাইর প্রথমে একটু ভয় পেলেও পরে সামলে উঠে বলে, কেডারে গাছের উপর কেডা? যে জিনিসটা গাছের উপর বসা ছিল সেটা একবার নিচে তাকায়। তাকে দেখে জুবাইর কাঁপতে কাঁপতে বাসায় চলে যায়। পরের 3 দিন তার তীব্র জ্বর আসে। জ্বর থেকে সেরে উঠলে সে জানায় যে জিনিস সে গাছের উপর দেখেছে অমন ভয়ঙ্কর জিনিস সে আর কখনো দেখেনি। ওটা পৃথিবীর কেউ হতেই পারে না। ব্যাস, পুরো গ্রামে আতঙ্ক ছড়িয়ে পড়ল। গ্রামে গেছো ভূত চলে এসছে, ওটার হাত থেকে নিস্তার নেই। কিন্তু ওটা এলো কোথা থেকে? তখন হঠাৎ সবার হিরু কাকার কথা মনে পড়ে গেল। হিরু কাকা না বলেছিল গাছ না কাটতে, তবে কি গ্রামের সবাই মারা পড়বে? তবে কি কাকা এটার কথাই বলেছিল? হ্যাঁ, এটার কথাই। হিরু কাকার বোন জুলেখা সেটার সাক্ষ্য দিল। মারা যাওয়ার আগে নাকি হিরু কাকা বলেছিল ওই গাছের উপর কিছু একটা থাকে, কি থাকে তা তিনি বলে যেতে পারেননি। দুয়ে দুয়ে চার মিলতে থাকে। যে জায়গায় স্কুলটা তৈরি হয় সেই জায়গাটা আসলে হিরু কাকারই জায়গা। গাছটা তার দাদা লাগিয়েছিল। নাজির মহাজন জায়গাটা দখল করে অতি স্কুল তৈরি করেন। গাছের উপর কিছু থাকলে ওটা হিরু কাকার থেকে আর কেউ বেশি জানার কথা নয়। যে তিনজন মারা যায় এদের মধ্যে দুইজন হলো কালু ব্যাপারী আর মজু হাওলাদার। সবার প্রথমে গাছ কাটার উদ্যোগ তারাই নিয়েছিল, আর কাটা গাছটা চেরা হয়েছিল নুরুদ্দিনের করাত কলে। নাজির মহাজন দেখলেন তার জনসমর্থন কমে যাচ্ছে। হিরু কাকার জমিটা যে তিনি দখল করেছেন ওটা গ্রামের বেশিরভাগ লোক জানত না, কিন্তু এখন ঘটনা প্রকাশ পেয়ে গেছে। এটা নিশ্চয়ই তার অপোজিট পার্টির কাজ, ভূতপ্রেত কিছুই না। তার অপকর্ম প্রকাশ করতেই তারা এসব কাহিনী ছড়াচ্ছে। এক শুক্রবার জুমার নামাজের পর তিনি জ্বালাময়ী বক্তব্য দিলেন। বক্তব্যের বিষয়, গ্রামের মানুষজন কেন এইসব আজে বাজে ভূত জিনের গল্প বিশ্বাস করছে? এখন আধুনিক যুগ, এসব কাহিনী আর চলে না। এসব তার অপোজিট পার্টির কাজ। তাদের বানানো কাহিনী মানুষ কেন বিশ্বাস করছে? তিনি কি গ্রামের মানুষদের জন্য কিছুই করেন নাই? সবাই ভীষণ লজ্জা পেল। আসলেই তো নাজির মহাজনের এত অবদান তারা কেমনে ভুলে গেল? ঠিক হলো, আজ রাতেই সবাই একসাথে বের হবে। কে গেছো ভূত সেজে তাদের ভয় দেখাচ্ছে, ওরে ধরে তার পিণ্ডি চটকানো হবে আজকে। সন্ধ্যার পর আজকে সবাই টর্চ, মশাল, হারিকেন সবকিছু নিয়ে মাঠে নেমে পড়েছে। মানুষদের উৎসাহ দিতে মাইক ভাড়া করা হয়েছে। মাইকে বক্তারা জ্বালাময়ী বক্তব্য দিয়ে যাচ্ছেন। নাজির মহাজন একটা বড় দল নিয়ে নিজেই নেমে পড়েছেন। হইচই করতে করতে দলটা এগোচ্ছে বড় শেওড়া গাছটার দিকে। ওখানেই সবার প্রথম ক্যালু ব্যাপারীর লাশটা পাওয়া গিয়েছিল।
গাছটার কাছে এসে দলটা একটা ধাক্কা খেল। গাছের উপর আসলেই কিছু একটা বসে আছে। ওটার মুখ দেখা যাচ্ছে না, তবে পাটা বেশ লম্বা। লোকদের কথা থেমে গেছে। যারা দলের পিছনে ছিল তারা অনেকেই পিছু টান দিয়েছে। নাজির মহাজনও কিছুটা ঘাবড়ে গেছেন, তবে ঘাবড়ালে চলবে না। আজ বদমাইশটাকে তিনি পেয়েছেন। এই শালার জন্যই তো এত হেনস্থ। শালাকে আজ একটা শিক্ষা দিতে হবে, এটাই মানুষ হোক আর ভূত হোক। তিনি বেশ জোরেই হাঁক দিলেন, কেডারে গাছের উপর কেডা? সাহস থাকলে তো নাইমা সামনে আয়, বেড়া মাইনষের মতো মোকাবেলা কর। জিনিসটা আস্তে আস্তে নামলো গাছ থেকে। সবাই দেখলো তাদের সামনে হিরু কাকা দাঁড়িয়ে আছে। সেই হিরু কাকা যিনি 1 বছর আগে মারা গেছেন, সেই হিরু কাকা যার লাশ তারা নিজেরা দাফন করেছেন কবরে। সেদিন কে কিভাবে বাড়ির পথে পালিয়েছিল মনে নেই। আমরা অনেকেই সেদিন বাড়িতেও ফিরিনি, এক দৌড়ে গ্রামের সীমানা পেরিয়ে গিয়েছিলাম। তার পরের দিন যারা গ্রামে ছিল তারাও গ্রাম ছাড়ল। গ্রামটা পুরো জনশূন্য হয়ে পড়ল। নাজির মহাজনের লাশটা যে গাছ থেকে ঝুলছিল সেটা নামিয়ে সংস্কারের ব্যবস্থা করার মতো কেউই আর ছিল না। ধন্যবাদ সবাইকে।